আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। ওই যে চার কাঠা জায়গা আছে, দেখাবো আপনাদেরকে, সঙ্গেই থাকেন। এলো মেন রোড, যে ট্রাক দেখতেছেন বাইশ ফিট রোড, এটা হলো সাতাইশ রোড। আর এই রাস্তায় একটু বাকি রয়েছে কমপ্লিট হওয়ার। এটা হলো খাপাড়ার টঙ্গী পশ্চিম থানা রোড। সঙ্গেই থাকেন, দেখাবো। এই যে জায়গাটা দেখতেছেন বাউন্ডারি, হুজুর বৈশা রয়েছে। এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি, চার কাঠা, পরিমাণ চার কাঠা। এদিকে অনেক হাইলিস বিল্ডিং আছে, ডেভেলপার ঢুকছে এদিকে। এই যে জায়গাটা আবারও দেখেন, এই যে রাস্তাটা দেখতেছেন দুই বাড়ির গ্যাপ, ওই বিশ ফিট রোড, বাইশ ফিট রোড থেকে এটা আসছে বারো ফিট রোড, আইসা এদিক দিয়ে আইসা এই যে এদিক চলে গেছে বারো ফিট। এটা খাপাড়া পশ্চিম থানা থেকে দুই মিনিট লাগে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে জায়গাটা তাইতে পাঁচ থেকে ছয় মিনিট লাগে। নামতে হবে খাপাড়া এশিয়া পেট্রোল পাম্পে দিয়ে আসতে হবে দশতলার পাশে ঠিকানা। এই যে জায়গাটা আবারও দেখেন, এই যে জায়গাটা আবারও দেখেন, এই যে জায়গাটা আবারও দেখেন, এই এই যে দেখেন, যে হাইলিস বিল্ডিং করতেছে পাশে। এই যে জায়গাটা আবারও দেখেন, সুন্দর স্কোয়ার করা, অনেক হাইলিস বিল্ডিং পাশে। মালিক দাম বিশ লক্ষ কাঠা, মালিক দাম বিশ লক্ষ টাকা কাঠা, পরিমাণ চার কাঠা, টঙ্গী খাপাড়া পশ্চিম থানা আওতাধীন। ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। সালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।